তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজ সকাল থেকে কোনো ভিডিও বানানো হয়নি, তাই রাতে কি কি ডিনারে বানাচ্ছি চলো। আমি ছেলে মেয়ে তিনজনা একটু মাংস ভাতের ফিস্ট করছি। সেটা আর কিছুই হবে না, মাংস আর ভাত হবে। আর মুরগির মাংস নিয়ে এসেছি অল্প কিছু, আর ভাত হয়ে গেছে আমার। আর তার আগে মটরশুঁটি ছাড়াচ্ছিলাম। চলো তোমাদের দেখাই, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো। আমি আলু কেটে নিয়েছি, এরকম আলু মাংসতে বেশ ভালো লাগে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি। আর এই যে মাংস, মাংস বেশি আনিনি, তিনজন খাবো, এর অল্পই এনেছি। আর কড়াইতে দেখো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেবো। আর এই যে মেয়ে রসুন,
আমরা ফিস্ট করছি, আমরা ফিস্ট করছি, কি মজা। আর বাবা ঘরে নেই,
বাবা বিয়ে বাড়ি গেছে, আর সেই জন্য আমরা তিনজনা খাবো।
ওখানেই থাকবে।
তো চলো আলুগুলো দিয়ে নিই। আর মেয়ে রসুন থেতো করছে, বললাম রসুনটা থেতো কর ছাড়িয়ে
পুরো ফিস্টের মতো লাগছে। একজন রান্না করছে, আর একজন কিছু হয়ে গেছে, আর একজন ঘুমাচ্ছে, ও কোনো কাজ করছে না।
দিয়ে রান্না হলে আবার ডাকবো ওকে, দিয়ে খাওয়া দাওয়া হবে। সকালে একটু কাজে বেরিয়ে গেছিলাম, ওই জন্য আর রান্না বান্না কিছু করিনি, কোনো রকম হয়েছে। ওই জন্য আমি এবেলা যেখানে মাংস নিয়ে আসি, মাংস ভাত হবে, আর কিছু রান্না করতে ইচ্ছে করছে না। আর এই তিনজনের জন্য কি রান্না করবো, কেন মাংস আর ভাত ভালোও লাগবে খেতে, গরম গরম ভাতে। আর একটু আলু দিয়ে আলুর ঝোলটাও ভালো লাগে।
আচ্ছা, মাংস ভাতের কথা শুনেই পেটে খিদে লাগছে। পেটে চিনচিন করছে।
ভাত হয়ে গেছে, রসুনটা থেতো করে দিলে মশলাটা রেডি করে নেবো। পেঁয়াজটা আগেই কাটা হয়ে গেছে, আলুটা ভেজে তুলে নেবো।
আমি আর বেশি পেটের চিন্তা করবো না, আজকে আমি সেদিনের মতো পেটের চিন্তা করবো না।
হ্যাঁ, কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রাখা হয়েছে, আর কিছুটা মটরশুঁটি ছাড়ালাম। দেখো চোকলা এতগুলো বেরিয়েছে, কিন্তু মটরশুঁটি কোনটুকুনি হয়েছে দেখো।
সেদিন বাবা বলছিল যে আমি টপ টপ করে খেয়েছি। বাবা বলছিল যে হ্যাঁ তুই তো অর্ধেক খেয়ে নিয়েছিস, আমি তো কম হয়েছে।
না না, চোকলাই বেশি থাকে আর মটরশুঁটি কম থাকে, দানা কম তো। আর তার মধ্যে শুকিয়ে যাচ্ছে, এগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু ওইগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। কিছুটা বেরোবে, কিছুটা ফেলে দিতে হবে, ভালো নেই। আর এই কটা কিছুটা ছাড়িয়েছি আমি রান্না করার আগে, আরও ছাড়াতে হবে। আর এগুলো মেলে রাখলে একটু এইখানে জানলা খোলা থাকলে হাওয়া বাতাস আসছে, আর ওটা একদমই আসে না দেখে নষ্ট হয়ে গেছে। আর চোখলা কতগুলো দেখো।
আলুগুলো ভেজে রেখে দিয়েছি, আর এখানে মাংসটা ভাজা চাপিয়েছি, আর রসুন থেতো করা হয়ে গেছে। মশলাটা রেডি করে নেবো। মাংসগুলো আর একদিক উল্টিয়ে দেবো, হালকা করে এদিক ভাজা হয়ে গেছে। আর ভেজে নিয়ে করলে না মাংসটা খেতে আরও টেস্ট হয়, কারণ আমি হালকা করে ভেজে নেবো। একদিক ভাজা হয়ে গেছে, আরেকদিক আমি উল্টিয়ে দিলাম। আরও করতেও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় মাংসটা। আর যত ভালো করে ভাজা হবে, মশলাটা ভালো করে কষানো হবে, তত কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এরকম করে মাংস বানিয়ে তোমরাও খেও, খেতে দারুণ টেস্টি। দেখো উল্টিয়ে দিলাম। এবার আমি মশলাটা রেডি করে নেবো। দেখো বন্ধুরা, মাংসটা আমি তুলে নিয়েছি বাটিতে, আর এখানে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। সব পেঁয়াজ দিয়ে মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা, হালকা করে, খুব বেশি ভাজবো না আর খুব বেশি এও করবো না, হালকা করে ভেজে নেবো। আর এখানে দেখো মশলা আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তখন না তেল ছেড়ে আসছে, কাঁচা মশলা আর রসুন সব গন্ধ দূর হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু কষিয়ে যেতে হবে। আর এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি ওই জন্য মশলাটা দিয়ে তারপরে ক্যামেরা অন করলাম। মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে, আর খুব বেশি পেঁয়াজটা ভাজিনি। আর মশলা কষাতে কষাতেই কিন্তু মাংস আলু সব দিয়েও কিন্তু কষাবো। মশলা একটা সুন্দর একটা স্মেল আসবে, ততক্ষণের অপেক্ষায় আছি। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো, অল্প অল্প জল দেবো আর কষিয়ে নেবো। পেঁয়াজ রসুন দারুণ একটা গন্ধ বেরিয়েও গেছে। আর যেহেতু ভালো করে ভেজে নিয়েছি, কষাতেও সুবিধা। তারপর মশলাটা আমার বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর আমি কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, যাতে মাংস আলু সব কিন্তু ভালোভাবে যাতে মশলাটা ঢোকে, সেই হিসেবে কিন্তু কষাতে হবে। আমি এর মধ্যে একটু সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু আবারও কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, অনেকক্ষণ ধরে, পাঁচ থেকে ছ মিনিট কষাবো। কষিয়ে তারপরে কিন্তু একটু ঢাকা দেবো, এটা কুক হওয়ার জন্য।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলে কালারটা আরো ভালো হবে। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ ফোটার জন্য। ফুটে গেলেই এটা তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। আর এইটা আর ভাত ভাত তো বললামই হয়ে গেছে। তো চলো এটা হয়ে নিই, তো তখন একটু পরে আবার আসছি। ঘরোয়া মশলা দিয়ে মুরগির মাংস হয়ে গেছে, একদম লাল ঝাল করে করে ফেলেছি। আর দেখতেও কালারটা কত সুন্দর এসছে। আর মাংস হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু হবে। এবার কত সুন্দর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এবার ভাত নেবো, এনে থালাও রেডি করে নেবো। তো চলো দেখা যাক। ভাত নিয়ে নিয়েছি, এখানে একটু লেবু নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবু। আর এখানে দেখো মাংস আর ঝোল আলু দেখো। আর হাঁড়িতে এই কটা ভাত পড়ে রয়েছে। মাংসটা খুবই ভালো হয়েছে বলছে। এবার আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। চলো খাওয়া দাওয়া সেরে ফেলি। আমি একটু তোমাদের সামনে খেয়ে দেখাই যে কেমন হয়েছে। একটুখানি আলু নেব, দিয়ে মেখে খেয়ে বলবো। আর এটা নতুন আলু দিয়ে করেছি ঝোলটা, কিন্তু নতুন আলু একদম মোমের মতো দেখো একদম গলে গেছে। আর নেব সঙ্গে একটু লেবুর রস। লেবুটা খুব রস, এই গ্রামে গেছিলাম সেখান থেকে লেবুটা দিয়েছে, খুবই রস। তা চলো আর একটুখানি মাংসের টুকরো নেবো, দিয়ে কিন্তু আমি ভাতটা খাবো। দেখো আমি ভাতটা নেবো, নিয়ে খাবো। দুর্দান্ত টেস্ট হয়েছে। তোমরাও বন্ধুরা এরকম করে খেয়ে দেখো। আর আমাদের পিকনিকটা রাতে কেমন হচ্ছে জানিও। ছেলে গোপাল ভাঁড় কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, সেজন্য ওখানে ভিডিও করা যাবে না, তাই জন্য খেয়ে এসে আবার দেখা করছি। কেমন খেলে?
দারুণ হয়েছে, আমার তো দারুণ লেগেছে। খুব খিদে পেয়েছিল, আর লেবুর সাথে তো দারুণ লাগছে।
ঢেকুরে তুলে দিলেন। আপনি কেমন খেয়েছেন? খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার শুতে যাব। এখন ঘড়িতে কটা বাজে দেখাই। দেখো এখন ঘড়িতে বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, আমরা খেয়ে উঠলাম।
আমি আমার চশমা
আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুশি গিয়ে আসছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।